আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতি কেন হচ্ছে না জানালো মিশর।
এদিকে ইরানের উপর ফের তিন দেশের নিষেধাজ্ঞার ঘোষণা।
আরও থাকছে, মোদির সফরের প্রাক্কালে বাণিজ্য আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্র সফর বাতিল করল জাপান।
এদিকে ভারতের ছাড়া পানি থেকে বাঁচতেই বাঁধ হুড়িয়ে দিল পাকিস্তান। যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সব দেশ।
গাজায় যুদ্ধবিরতি কেন হচ্ছে না জানালো মিশর। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রচেষ্টায় সাড়া দিচ্ছে না ইসরায়েল। যুদ্ধ নিয়ে দখলদাররা তাদের অবস্থানও পরিবর্তন করছে না। যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি এ তথ্য জানান। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি অর্জনের প্রচেষ্টা সম্পর্কে এক সংবাদ সম্মেলনে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেন, ইসরায়েলি পক্ষের দুর্ভাগ্যজনকভাবে সাড়া না দেওয়া এবং তাদের অবস্থানের উপর দৃঢ় থাকাই এর জন্য দায়ী। তা সত্ত্বেও কাতারীয় মিশরের মধ্যস্থতা প্রচেষ্টা থামেনি। তিনি আরও বলেন, আমরা আমাদের চাপ অব্যাহত রাখব এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ রাখব যাতে তারা ইসরায়েলি পক্ষকে যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণের জন্য চাপ দেয়। এ প্রস্তাব আমেরিকান মধ্যস্থতাকারী স্টিভ উইটকাফের উপস্থাপিত উদ্যোগের ওপর ভিত্তি করে তৈরি। বৃহস্পতিবার আঠাশ অগস্ট the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, হামাস গত সপ্তাহে একটি চুক্তির রূপরেখা গ্রহণ করেছে বলে জানায়। এই অনুযায়ী সশস্ত্র গোষ্ঠীর হাতে থাকা জীবিত ইসরায়েলি জিম্মিদের মধ্যে দশজনকে ষাট দিনের যুদ্ধবিরতির সময় মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি প্রস্তাবে সাড়া দেয়নি, পরিবর্তে হামাসকে ধ্বংস করে যুদ্ধ শেষ করার প্রত্যয় ব্যক্ত করেছে। পাশাপাশি উপত্যকায় সশস্ত্র গোষ্ঠীর হাতে থাকা পঞ্চাশ জিম্মিকে মুক্তি দেওয়ার শর্তযুক্ত একটি বিস্তৃত চুক্তির উপর জোর দিয়েছে ইসরায়েল। তবে ধারণা করা হচ্ছে বন্দীদের মধ্যে বিশ জন জীবিত রয়েছেন। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকার কাছে বিনেই নেটজারিম এলাকায় ড্রোন হামলা হয়েছে। শহরটি ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে। তবে ড্রোনটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি, তার আগেই আকাশে সেটি শনাক্ত করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে ড্রোনটি ছোড়া হয়, সেই ইউএভি ইসরায়েলি বিমান বাহিনী সফলভাবে প্রতিহত করেছে। এর আগে ড্রোনটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের সঙ্গে সঙ্গে সেটি শনাক্ত করা হয়। মুহূর্তেই শত্রুপক্ষের বিমান অনুপ্রবেশ করেছে বলে নাগরিকদের বার্তা দেয় আইডিএফ। শহরে বেজে ওঠে সাইরেন। আইডিএফ আরও জানিয়েছে, গাজা সীমান্তের কাছে বিনাই নির্জারিম এলাকায় শত্রুপক্ষের আকাশযান অনুপ্রবেশের ঘটনায় রেড অ্যালার্ট সক্রিয় করা হয়েছিল। এখন শহরটি বিপদমুক্ত, তবে ঘটনাটির বিস্তারিত পর্যালোচনা করা হচ্ছে। এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে ইরানের উপর ফের তিন দেশের নিষেধাজ্ঞার ঘোষণা।
ইরানের ওপর ফের নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে শক্তিশালী ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। পারমাণবিক চুক্তির শর্ত পূরণ না করার অভিযোগে এই কঠোরতা আরোপ হতে যাচ্ছে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ই থ্রি হিসেবে পরিচিত দেশগুলো সামরিকভাবেও শক্তিশালী। তেহরানের বিরুদ্ধে অভিযোগে তারা বলেছে, ইরান দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির ধারা ভঙ্গ করেছে। বৃহস্পতিবার আঠাশ আগস্ট আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইরানের ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে। ইরান আগামী ত্রিশ দিনের মধ্যে ওই তিন দেশের শর্ত না মানলে তা কার্যকর হওয়া শুরু হবে। যদিও ইরান এ ধরনের নিষেধাজ্ঞার বিরুদ্ধে হুমকি দিয়ে আসছে। গত সপ্তাহে দেশটির নীতি নির্ধারকেরা বলেছেন, ইউরোপের দেশগুলো আবার নিষেধাজ্ঞা সক্রিয় করলে তারা পাল্টা ব্যবস্থা নেবেন। জানা গেছে, ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে গত কয়েকদিন ধরে দেশগুলোর একাধিক বৈঠক হয়েছে। সেখানে কোনো সমাধান না হওয়ায় তেহরানের উপর আবারও নিষেধাজ্ঞা চাপানোর সিদ্ধান্ত নেয় দেশগুলো। তবে তার আগে ইরানকে সময় দেওয়ারও ঘোষণা আসে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে ইরানের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রসহ এই দেশগুলো ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করে। এটির লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম সীমিত করা। পশ্চিমারা বলছে, ইরান শান্তির আড়ালে সামরিক কাজে পরমাণু শক্তি ব্যবহার করতে চায়, যা বিশ্বের জন্য হুমকি। বিশেষ করে ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় মধ্যপ্রাচ্যে ইরানকে সামরিকভাবে নিষ্ক্রিয় রাখতে চায় যুক্তরাষ্ট্র।
আরও থাকছে, মোদির সফরের প্রাক্কালে বাণিজ্য আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্র সফর বাতিল করল জাপান। জাপানের প্রধান বাণিজ্য আলোচক রিওসেই আকাজাওয়া শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন। এই সিদ্ধান্তের ফলে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্যাকেজের চূড়ান্তকরণ বিলম্বিত হতে পারে, যা যুক্তরাষ্ট্রের শুল্ক শিথিল করার শর্তে জাপান প্রস্তাব করেছিল। বৃহস্পতিবার আঠাশ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে এনডিটিভি। বৃহস্পতিবার আকাজাওয়ার যুক্তরাষ্ট্রে পৌঁছে বিনিয়োগ প্যাকেজের আর্থিক কাঠামো ও দুই দেশের মধ্যে লাভের ভাগাভাগি চূড়ান্ত করার কথা ছিল। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকও এই সপ্তাহেই বিনিয়োগ ঘোষণা হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। তবে জাপান সরকারের মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি জানান, আমেরিকার সঙ্গে সমন্বয়ের সময় কিছু প্রশাসনিক বিষয়ে আরও আলোচনা প্রয়োজন বলে মনে হয়েছে, তাই সফর বাতিল করা হয়েছে। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র টোকিও রমদানির শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নামাতে রাজি হয়েছিল। এর বিনিময়ে জাপান বিশাল বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এই বিনিয়োগ আমাদের অর্থ, আমরা যেভাবে চাই বিনিয়োগ করব এবং যুক্তরাষ্ট্রই নব্বই শতাংশ লাভ রাখবে। জাপান এতে দ্বিমত পোষণ করে বলেছে, বিনিয়োগ অবশ্যই পারস্পরিক সুফলের ভিত্তিতে হবে। হায়াশি আরও বলেন, আমরা দৃঢ়ভাবে চাই প্রেসিডেন্টের আদেশে পরিবর্তন আনা হোক, যাতে পারস্পরিক শুল্ক সংশোধন হয় এবং অটো পার্টসের উপর শুল্ক কমানোর আদেশ জারি করা হয়। জাপানি কর্মকর্তারা বারবার জানিয়েছেন, বিনিয়োগ সম্পর্কিত যৌথ নথি প্রকাশের আগে তারা প্রথমে প্রেসিডেন্টের নির্বাহী আদেশ সংশোধন চান, যাতে জাপানি পণ্যের উপর দ্বৈত শুল্ক অপসারিত হয়।
জাপানি গণমাধ্যম কিয়োদো নিউজ জানিয়েছে, আকাজাওয়ার সফর পুনর্নির্ধারণ করা হবে কিনা তা এখনও সিদ্ধান্ত হয়নি। তবে রয়টার্সের মতে তিনি আগামী সপ্তাহে ওয়াশিংটনে যেতে পারেন। এই ঘটনাটি ঘটছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উনত্রিশ ত্রিশ আগস্ট জাপান সফরের ঠিক আগে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার আমন্ত্রণে মোদীর সফর হবে পনেরোতম ভারত জাপান বার্ষিক সম্মেলন, যেখানে দুই নেতা কৌশলগত অংশীদারিত্বের নানা দিক নিয়ে আলোচনা করবেন। কোয়াড ইস্যু আলোচনার অন্যতম বিষয়।
এদিকে ভারতের ছাড়া পানি থেকে বাঁচতেই বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। পাকিস্তানের পূর্বাঞ্চল জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তিনটি আন্তঃসীমান্ত নদীর পানির অস্বাভাবিক বৃদ্ধি ও উজানে ভারতের পানি ছাড়া এর প্রধান কারণ বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই পানির প্রবাহপথ উন্মুক্ত রাখতে পাকিস্তান তাদের একটি বাঁধ বিস্ফোরক দিয়ে ভেঙে দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ভারত উপচে পড়া বাঁধ এবং উত্তাল নদী থেকে নিচু সীমান্ত অঞ্চলে পানি ছাড়তে শুরু করেছে। এর প্রভাবে পাকিস্তানের ঘনবসতিপূর্ণ পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার সতর্কতা জারি করা হয়েছে। ফ্রান্স টোয়েন্টি ফোর জানিয়েছে, চেনাব, রাবি এবং শতদ্রু নদীর আশপাশের গ্রাম থেকে মানুষ ও গবাদি পশু সরিয়ে নিতে সেনাবাহিনীও নামানো হয়েছে। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যন্ত অন্তত দুই লাখ দশ হাজার মানুষ নিরাপদ স্থানে সরে গেছে। তবে পানির স্রোত ক্রমশ বাড়তে থাকায় হুমকি আরও জোরালো হচ্ছে। বুধবার সাতাইশ আগস্ট চেনাব নদীর কাদিরাবাদ বাঁধে পানির চাপ বাড়তে শুরু করলে স্থানীয় প্রশাসন বাধ্য হয়ে একটি প্রান্তিক বাঁধে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায়। এ প্রসঙ্গে পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন বলেন, মূল বাঁধের কাঠামো রক্ষা করতে আমরা ডান দিকের প্রান্তিক বাঁধটি উড়িয়ে দিয়েছি। এতে পানির প্রবাহ কিছুটা নিয়ন্ত্রণে আসবে। এদিকে শিখ ধর্মাবলম্বীদের জন্য অন্যতম পবিত্র স্থান কর্তারপুর মন্দিরও বন্যার পানিতে তলিয়ে গেছে। গুরু নানক পনেরোশো উনচল্লিশ সালে এখানে মৃত্যুবরণ করেছিলেন। মন্দিরে আটকে পড়া শতাধিক মানুষকে উদ্ধারের জন্য ইতোমধ্যে পাঁচটি নৌকা পাঠানো হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। পাকিস্তানি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, ভারত উজানের বাঁধ থেকে পানি ছেড়ে দিয়েছে, যার ফলে পাকিস্তানের নদীগুলোতে প্রবাহ ভয়াবহভাবে বেড়ে গেছে। তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পানি ছাড়ার আগে নয়াদিল্লি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আগাম সতর্ক করেছিল। ভারতীয় কর্মকর্তারা এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। পাঞ্জাব প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান ইরফান আলী জানিয়েছেন, বন্যার ঢেউ বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত লাহোর অতিক্রম করতে পারে। এ আশঙ্কায় নগর জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। উল্লেখ্য, জুনের শেষ দিক থেকে পাকিস্তানে চলমান বন্যায় ইতোমধ্যে অন্তত আটশো জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হলে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির সংখ্যা দ্রুত বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র ফ্রান্স টোয়েন্টি ফোর।
আরও থাক যাচ্ছে, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সব দেশ। ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ। গাজায় দুর্ভিক্ষের জন্য সরাসরি তেলআবিবকে দায়ী করে বিবৃতি দিয়েছে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীনসহ অন্যরা। বৈঠকে উপত্যকার অনাহারের পরিস্থিতি নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়েছেন ইসরায়েল ও আলজেরিয়ার প্রতিনিধি। কেবল যুক্তরাষ্ট্রই বরাবরের মতো পক্ষ নিয়েছে ইসরায়েলের ঘটেই। বিশ্ব দুর্ভিক্ষের অনেক বড় ভিত্তি তৈরি হয়েছে গাজাতে। নিরাপত্তা পরিষদের বৈঠকে সেটি উঠে ধরা হয়েছে। সেই বিষয়টি আমরা জানবার চেষ্টা করছি। বুধবার গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তুলে ধরতে অভুক্ত ও অপুষ্টিতে ভোগা ফিলিস্তিনি শিশুদের ছবি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তুলে ধরেন আলজেরিয়ার প্রতিনিধি। নিজের তেরো বছর বয়সী ছেলের কাছে লেখা ইসরায়েলি আগ্রাসনে নিহত সাংবাদিক মরিয়ম আবু দাগ্গারের আবেগঘন চিঠিও পড়ে শোনান তিনি। যদিও আলজেরিয়ার প্রতিনিধির তথ্যপাত্রকে মিথ্যা দাবি করেছেন ইসরায়েলি প্রতিনিধি। বলেন, অপুষ্টি নয়, বরং অন্য কোনো রোগে মৃত্যু হয়েছে ফিলিস্তিনি শিশুদের। পাল্টাপাল্টি মন্তব্যে বাগবিতণ্ডায় জড়িয়েছে দুই দেশের প্রতিনিধি। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি প্রতিনিধি ড্যানি ড্যানন বলেন, আমি আপনাকে পরামর্শ দেব, কিছু দেখানোর আগে ঘটনাগুলো যাচাই করে নিন। যে ছবিগুলো দেখিয়েছেন সেই নামগুলো যাচাই করেছি আমরা। আপনার সঙ্গে আলাদা দেখা করে তাদের মৃত্যুর কারণ সম্পর্কে বিস্তারিত বলবো। তবে এসব শিশুর সঙ্গে অপুষ্টির কোনো সম্পর্ক নেই। পাল্টা জবাবে আলজেরিয়ার প্রতিনিধি ওমর বেনজামা বলেন, জাতিসংঘ মহাসচিবের প্রতিবেদনেই ঘটনাগুলো নথিভুক্ত করা হয়েছে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশনের রিপোর্টে ওইসব ঘটনার স্পষ্ট উল্লেখ রয়েছে। এদিনের বৈঠকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের চোদ্দ দেশই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যৌথ বিবৃতিতে তারা সরাসরি অভিযোগ করেছে, গাজায় দুর্ভিক্ষ মানব সংশ্লিষ্ট এবং তা তেল আবিবের তৈরি। ব্রিটিশ প্রতিনিধি ভারবারা উডওয়ার্ড বলেন, আধুনিক ইতিহাসে মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো দুর্ভিক্ষ রেকর্ড করা হয়েছে, পুরোটাই মানব সংশ্লিষ্ট। গাজা সীমান্তে খাবারের ট্রাক অপেক্ষা করছে, অথচ শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র বরাবরের মতোই পক্ষ নিয়েছে বন্ধু ইসরায়েলের। গাজায় দুর্ভিক্ষ ইস্যুতে আইপিসির প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশটির প্রতিনিধি। মার্কিন প্রতিনিধি ডরথি শিয়া বলেন, আমরা স্বীকার করি গাজায় ক্ষুধা একটি বাস্তব সমস্যা, উল্লেখযোগ্য মানবিক চাহিদা পূরণ করা আবশ্যক এবং তা যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার। তবে দুর্ভাগ্যবশত আইপিসির সাম্প্রতিক প্রতিবেদনটি সঠিক নয়। সঙ্গত ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করায় নেতানিয়াহু প্রশাসনকে সমালোচনায় বিদ্ধ করেছে নিরাপত্তা পরিষদের সদস্যরা। গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি তাদের।